গাইস, প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছে। আজকে আমরা পেয়ারা মাখা করব। সে পেয়ারা মাখাটা কিভাবে করব সেটাই দেখো। বাজার থেকে দেখো আমরা পেয়ারা কিনে নিয়ে এসেছি, 5টা পেয়ারা। ওইদিকে আরেকটা পেয়ারা আছে, দেখো, দেখি তো পেয়ারাটা দেখাতে। পেয়ারাটা হলুদ হয়ে গেছে, কারণ দুদিন আগে আনা হয়েছিল তো তার জন্য। এখন পেয়ারাটা আমরা কাটবো। এখন আমরা পেয়ারা কাটছি, দেখো এই পেয়ারাটা সবুজ সবুজে আছে। এই পেয়ারাগুলো আমরা এখন ছোট ছোট করে পিস করে নিচ্ছি, যাতে লবণটা ভালো করে মিশতে পারে। তার সাথে যে কাঁচা লঙ্কা আছে সেই লঙ্কাটার জন্য ভালো করে মিশতে পারে, তার জন্য ছোট ছোট করা হচ্ছে। এখন আমাদের পেয়ারা কাটা হয়ে গেছে। এখন পেয়ারাগুলো মাখাবো আমরা, লঙ্কাগুলো কাটতে হবে। এখন পেয়ারাগুলো মাখিয়ে নিচ্ছি, কারণ প্লেটটা ছোট হয়ে গেছে তো তাই মাখাতে একটু অসুবিধা হচ্ছে। আর লঙ্কা একটু কম হয়ে গেছে পেয়ারা মাখাতে, তা মোটামুটি ঠিকই আছে, কারণ শীতের সময় তো ঝাল একটু বেশি লাগে। আর এই যে পেয়ারা খাচ্ছে, ঝাল খায় খুব তারা।